এই গরমে কিছুই ভালো লাগছে না, কিছু একটা খেতে ইচ্ছা করছে চটপটা, কি করা যায় বলতো?
চল বাগানে যাই, আম মাখা খেতে হবে। চল চুরি করে আনি, তারপরে মাখাবো।
চলো গাইস দেখা যাক আমরা আম চুরি করতে পারি কি না। দেন আমরা মাখাবো, সেটা আপনাদের সবাইকে ভিডিও করে দেখাবো।
পারবো তো অবশ্যই।
গাইস
গাইস আমরা আজকে যাচ্ছি আম বাগানে আম চুরি করতে, তো তোমরা দেখতে থাকো কতটা আম চুরি করতে পারি।
আর আমরা মাখাবো সেগুলো তোমাদের সেই ব্লগটা শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
আর তোদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে।
গাইস আমরা আম চুরি করতে যাব, সেই ঘটনাটা মনে হয় কাকিটা জেনে গেছে, তার জন্য আমাদের দিকে ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে আছে গাইস।
ওই কাকিটার কাছে।
জানি না আম চুরি করে মারটার খেতে হবে নাকি। এই ভিডিওর মাধ্যমে হয়তো তারা জেনেও যেতে পারে যে আমরা আম চুরি করেছি। বলবো না কাদের কাছে চুরি করতে যাচ্ছি, নাহলে আমরা আমরা ধরা পড়ে যাব।
নাম নাম নাম।
কত বড় বাগান গাইস, এদিকে একটা ক্ষেত আছে আর ওইদিকে একটা ক্ষেত, মানে ক্ষেত সরি ক্ষেত না বাগান।
ওই
এইদিকে একটা অনেক বড় আম বাগান, লিচু বাগান আছে, আর এদিকেও আছে, অত বড় না কিন্তু বড় ভালোই। আর প্রথমে আমরা ওই লোকটার বাড়িতে আম চুরি করতে চেয়েছিলাম, কিন্তু ওনাদের গাছটা এত বড় আমাদের দ্বারা চুরি করা হবে না। তো চলো দেখা যাক কত দূর কি করতে পারি। আছে বাগানটা আছে, চলো গাইস দেখা যাক পারি কি না। ছোটবেলায় এদিকে যখন আসতাম কত মজা হতো না, এখানে কত লোক বসে থাকতো,
হ্যাঁ, ছোটবেলার দিনগুলোই ভালো যেত গাইস। এই দেখ এই দেখ কত আম গাইস, দেখুন তোমরা কি দেখতে পাচ্ছ গাইস কত বড় বড় আম, কিন্তু তো টাওয়ার পাচ্ছি না।
এই গাছে বেশি এদিকে এদিকে
এই দেখো এই দেখো গাইস, জুম করে দেখাচ্ছি তোমাদের।
টাওয়ার পাচ্ছে না।
একটা আম পেয়েছি, এটা তো পারবোই, লাভলি শট, ওইটাও পারবো। ও আমার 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 আমার
লাভ বন্ধ কর।
দাও হয়েছে পাতা।
আমরা মনে হয় আজকে ধরা পড়ে যাবো গাইস, ভয় লাগছে।
ও গাইস
গাইস ধরা পড়ে যাওয়ার ভয়তে আমরা দৌড় মারছি এখানে। যাদের কাছ থেকে নিয়েছি তারা খুব ডেঞ্জারাস গাইস।
গাইস
গাইস এখানে আমগুলো রেখে যাব, তারপর আমরা লিচু আনতে যাব, কারণ আমরা লিচু মাখাও খাবো। লিচু মাখা তোমরা খেয়েছো কিনা জানিও কমেন্ট করে, আমরা খেয়েছি, খুবই টেস্টি লাগে। চলো লিচু আনা যাক। লিচু আনার জন্য আবার আমরা যাচ্ছি, এবার মনে হচ্ছে ধরা পড়েই যাবো গাইস।
হাত পা কাঁপছে গাইস। গাইস সামনে একটা লোক আছে আর পায়েল লুকিয়ে রেখেছে।
তোমাদের আইগা
চ।
দেবে নাকি ভাই?
হ্যাঁ কিছু বলবে না নিলে চ, দরকার।
দাও করা চুরি করে দাও করা। ওই ওই বউটা কার? ওই বউটাকে
পায়েল এখানে লোকটার সঙ্গে গল্প করা শুরু করে দিয়েছে।
চ চ, নিতে হবে না, চ।
ভয় লাগে।
ওর পেটের মধ্যে লুকিয়ে রেখেছিল গাইস, পড়ে গেল একটা।
বড় তাড়া।
আমের কাছে চলে এসেছি, আমগুলো নিয়ে নে। ভালোই চুরি করলাম আজকে গাইস। তো চলো বাড়িতে গিয়ে মাখাবো, সেটা তোমরা দেখাবো।
ফাইনালি চুরি করে নিলাম, তোমরা কি পারো?
আর আজকে আমরা লিচুও মাখাবো গাইস। লিচু মাখা কি করে মাখায় সেটা তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখবে।
কাঁচা লিচু চুরি করতে পারলাম না,
আর যেই লিচুটা একটু কাঁচা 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 হয় সেই লিচুটা খেতে মানে ভালো লাগে মাখিয়ে,
দেখতে কাঁচা বাট মিষ্টি লাগছে।
একটু টকটক হলে পরে বেশি ভালো হয় মাখানোটা। একদম পাকা মিষ্টি ওগুলো মাখালে অতটা ভালো হবে না। তো চলো তোমাদেরকে দেখাবো এখন মাখিয়ে কেমন।
এই কেবল কেবল বাড়ি গেলাম, মা হলো রুই মাছ বাজানো আছে, আমি বলছি আমার বাজানো আছে বুঝছা।
এই তুই এই তুই আমার বান্ধবীর পিছন লাগছা কে?
খাইবার গেছি, ওই নিয়ে দেখি বিড়ালটা দিবে না স্যার, ভিডিও করো না।
এই তুই আমার বান্ধবীর পিছন লাগছা কে?
তোমার তোমার বাড়ি বদন তোমার বান্ধবী না। রাশি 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 আনতে রাশি আনতে
মাইকা
এই তুই বলে আজকে যাবি, চলে যাবি, চলে যাবি বলে
হ্যাঁ যাইছিলাম, টিকিট ক্যান্সেল হয়ে গেছে। ফোনটা আবার ইয়ার কেনা
কমলে যাচ্ছিস তুই?
এটা হচ্ছে আমার ভাগ্নে, এর সঙ্গে একদমই জমে না পায়েলের, দুজনের মধ্যে সবসময় ঝগড়া লেগেই থাকে। এখনও দেখা হলো, এখনও ঝগড়া করছে। দেখো লিচুটার ওই আটিটা ছুঁড়ে মারছে।
যা যা, তুই আসলি পরে আমাকে পাড়াটা দূষিত হয়ে গেল।
ও মেয়ে ধন্য যাও তোমার মেয়ের রিলস বানাবে না, সব করা পাগল হয়ে গেছে।
মাহি আম কোষানি দাও, পায়েল দিবে করলো।
আমকো জানি।
মাহি, ওই মাহি, আচ্ছা আমার সাথে চ চ। নে।
খাবার রে উঠা আমার দাস না গায়ে।
তোমরাও একটু খেয়ে নাও গাইস।
এই ওই হোয়াটসঅ্যাপে কেমন জন্য দেশ
যতদূর যা বুঝতে পারছি গাইস, খাওয়ার থেকে চুরি করতে বেশি মজা, তাই না? তাও ভালো লাগছে, খাচ্ছি। এরপরে লিচু মাখাবো।
লিচুটাও সেম প্রসেসে মাখানো হয়েছে, কাসন্দি দিয়ে, লঙ্কা, লবণ এইসবই।
জাস্ট অসম না লিচু মাখা গাইস? খেয়েছো কোনোদিনও? না খেলে ট্রাই করে দেখো, অবশ্যই খুবই টেস্টি লাগে।
এই গরমে খেতে খেতে কাল ঘাম ছুটে যাচ্ছে গাইস, খুবই গরম লাগছে আমার এখন।
হুম।
এলে এত ভালো লেগেছে গাইস, ও চেটে পুটে খাচ্ছে। আর একটু লাগবে নাকি পায়েল? তো গাইস এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, বেল আইকনটা ক্লিক করে দাও গাইস। আজকের মতন এইটুকুই, পরের দিন আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা গাইস, বাই বাই।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।